আলাইকুম, আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আমার ভারত বাংলাদেশে যারা শীর্ষ সমাজ আছে তারা ডিম দিয়ে বশীকরণের কাজ কী কাজটা করতে হয়। তবে আজকে দেখেন আমি আপনাদের প্র্যাকটিক্যালে শেখানোর জন্য আমি এই তেমাতে আসছি। তবে দেখেন এই রাস্তা তিন মো তিনটে গেছে, এমোরটা গেছে, এমোরটা গেছে, এমোরটা গেছে, এবং এই এই তিন রাস্তায় আমি এই ডিম দিয়ে বশীকরণের কাজ করব। তবে আপনারা যারা ডিম দিয়ে সহজে বশীকরণের কাজ দূর দূরান্ততে মিলের কাজ করতে চান, আপনারা ঠিক এই কাজ এই কাজটা করবেন। আল্লাহর রহমতে দেখবেন যে স্বামী স্ত্রী মিল মহব্বত হয়ে গেছে বা চলে আসে। তবে আমি কী কায়দা মারি এটা আপনারা শুধু খেয়াল রাখবেন, আর বাকি নিয়ম আমার কাছ থেকে ফোনে জানিয়ে নেবেন। দেখেন আমি ডিম ধরেছি, ঠিক এই কায়দা ধরবো। কথা বলা এই কায়দা মারবেন। আমি কিন্তু দুটো মারাই গেছে, একটা আছে, এটা মারবো এই সাইডে। তবে এই সাইডটির লোক আছে তো, তবে আমি এই সাইডটি মারবো, তাই জেনে যে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।